সিঙ্গাড়া বানাবো। তো সিঙ্গাড়া বানানোর জন্যে এখানে ভালো করে ময়ান দিয়ে নেব ময়দাটাকে। তো আমি এখানে 2 বাটি মতন ময়দা নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি, লবণ ও তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে মাখিয়ে নেব আমি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা একবারে দেবো না, অল্প অল্প করে জলটা দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে আমার। তো আমি এবার 5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি সিঙ্গাড়ার আলুটাকে কেটে নেব। সিঙ্গাড়ার তরকারি বানানোর জন্য যে আলুটা রেখেছিলাম সেই আলুটা কেটে নেওয়া হচ্ছে। সে আলুটাকে ভালো করে কেটে নেব। তো সিঙ্গাড়ার তরকারিটা বানানোর জন্য আমি প্রথমে পাঁচফোড়ন ভেজে নেব। পাঁচফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেব। এবার সিঙ্গাড়ার তরকারিটাকে বানিয়ে নেব আমি ভালো করে। তেল দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে পাঁচফোড়ন তেলে দিয়ে দিলাম, দুটো তিনটে কাঁচা লঙ্কা। এবার আলুটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আমি আলুটা দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে আর একটু কষিয়ে নিয়ে জলটা ঢেলে দিচ্ছি। আমি এবার আলুর তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তা আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আমি যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেই পাঁচফোড়নটা এই সময় দিয়ে দিচ্ছি আলুর তরকারিটার মধ্যে। আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তরকারিটা। তো আমি এবার এই সময় আমি চামচের সাহায্যে আলুগুলো একটু ভেঙে ভেঙে দেব। আলুর তরকারিটা হয়ে গেছে। আমি আগে থাকতে বাদাম ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এবার আমি বাদাম ভাজাটা দিয়ে দিলাম আলুর তরকারিটার মধ্যে। আলুর তরকারি বলতে সিঙ্গাড়ার তরকারি, সে আলুর তরকারি হচ্ছে। তো তরকারিটা আমার হয়ে গেছে ভালোভাবে। আমি তরকারিটাকে নামিয়ে নেব।
আমি এবার সিঙ্গাড়া বানানোর জন্য চলে এলাম। আমি ভালো করে সিঙ্গাড়া বানানোর ময়দাটাকে ভালো করে মেথে নেব। মেথে আমি ভালো করে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। বেলনের সাহায্যে সিঙ্গাড়া বানানোর জন্যে আমি লম্বা করে একটু লেচি করে নিচ্ছি। এবার আমি সিঙ্গাড়া বানানোর জন্য শেপটাকে বানিয়ে নিচ্ছি সিঙ্গাড়ার। এই যে আমি শেপটাকে খুব সুন্দর করে দিয়ে নিয়েছি। তো এবার আমি আলুর তরকারিটা আমি দিয়ে দেব। সিঙ্গাড়ার যে শেপটা বানিয়ে নিয়েছি সে শেপের মধ্যে দিয়ে আমি ভালো করে মুখটাকে আটকিয়ে নেব। যে চারি সাইড থেকে একটু টেনে টেনে আটকালে ভালো হবে। আমি একটু ছোটো ছোটো সাইজ করে নিয়েছি সিঙ্গাড়া শেপগুলো। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আর একটাও সিঙ্গাড়া বানিয়ে। আমি এভাবেই সব সিঙ্গাড়াগুলোকে বানিয়ে নেব। ময়দার রবার ধরনের মাথাটা ধরে টান দিয়ে বড় হয়ে যাবে। এই যে খুব সহজেই সিঙ্গাড়ার মুখটাকে আটকানো যাবে। আমি এভাবেই আটকিয়ে নিলাম মুখটাকে সিঙ্গাড়ার। তা আমি বাকি সিঙ্গাড়াগুলো সব এভাবেই বানিয়ে নেব।
আমি সব সিঙ্গাড়াগুলো এভাবেই বানিয়ে নিয়েছি। তো আমি এবার গ্যাসের উপর আমি তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি সিঙ্গাড়াগুলোকে এক এক করে তুলে দিচ্ছি তেলের মধ্যে। তো সিঙ্গাড়াগুলা খুব আমি হালকা আছে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব, এপিট ওপিট উল্টিয়ে উল্টিয়ে। আমার সিঙ্গাড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি সিঙ্গাড়াগুলোকে তুলে নিচ্ছি। আর আমার বাকি সিঙ্গাড়াগুলো একইভাবে আমি সব ভেজে নেব। তো আমার মিষ্টি বন্ধুরা, আমি সিঙ্গাড়াগুলোকে এইভাবেই ভেজে নিয়েছি। তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার মিষ্টি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।